আল্লাহ তুমি রক্ষাকর্তা। এক গ্রামে বাস করত এক নামী সৎ পরিশ্রমী কৃষক, যার নাম ছিল রহমান। রহমান তার জমিতে কাজ করতেন এবং সাধ্যমতে মানুষের সাহায্য করতেন। যদিও তার জীবনে অনেক অভাব ছিল, তবুও তার মনে এক গভীর বিশ্বাস ছিল আল্লাহর প্রতি। আল্লাহ তাআলা সবকিছুর রক্ষাকর্তা। তিনি জানতেন আল্লাহ তার একমাত্র সাহায্যকারী এবং রক্ষা করার শক্তি রাখেন। একদিন এক বড় ঝড় এসে গ্রামটিকে তছনছ করে দিল। ঘরবাড়ি ভেঙে পড়ল, ক্ষেতগুলো ফসল নষ্ট হয়ে গেল। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। সবাই একে অপরকে সান্ত্বনা দিতে চেষ্টা করছিল, কিন্তু কোনো উপায় ছিল না। অনেক ক্ষতি অনেক বড় ছিল এবং গ্রামবাসী হতাশ হয়ে পড়ছিল। তবে রহমান তিনি এত কষ্টের মধ্যেও আল্লাহর উপর আস্থা রেখেছিলেন। তিনি ঠিকই নিজের ধৈর্য হারাননি। ঝড়ের পর গ্রামবাসী যখন ক্ষতির পরিমাণ দেখে তারা রাস্তায় বেরিয়ে এসে কাঁদছিল, তখন রহমান তাদের গিয়ে বললেন, সবকিছু আল্লাহর ইচ্ছা হয়। আমরা জানি আল্লাহ আমাদের কোনো বিপদে একা ফেলেন না, তিনি আমাদের সাহায্য করবেন। তিনি আমাদের তার উপর বিশ্বাসপূর্ণ রাখতেই হবে। দিন কয়েক পর গ্রামের মধ্যে এক অদ্ভুত ঘটনা ঘটল। জমির উপর শুকনো ফল, ধানের ক্ষেতে বৃষ্টি না হওয়া সত্ত্বেও হালকা সেচ চলে আসলো। আর গ্রামবাসীরা দেখলো যে তাদের জমিতে পুনরায় প্রাণ ফিরে এসেছে। এরপর একটি দানশীল ব্যক্তি গ্রামে আসলেন এবং ঘোষণা করলেন যে তিনি তাদের কৃষি পুনরুদ্ধারের জন্য একটি বড় অঙ্কের অর্থ দান করতে চান। গ্রামবাসীরা অবাক হয়ে গেল, কারণ তারা জানত না এই সাহায্যকারী কোথা থেকে এসেছে। রহমান তখন তাদের বললেন, এই সব কিছু মহান আল্লাহ তাআলার দয়া, আমাদের বিশ্বাস এবং ধৈর্য ছিল। আল্লাহ আমাদের সাহায্য করবেন, তিনি আমাদের রক্ষাকর্তা। এই ঘটনাটি গ্রামে ছড়িয়ে পড়ল এবং গ্রামবাসীরা একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতির মনোভাব আরো বেশি শক্তিশালী গড়ে তুলল। তারা বুঝতে পারল শুধু নিজের শক্তি দিয়ে সবকিছু অর্জন করা সম্ভব নয়, বরং আল্লাহর উপর আস্থা রাখলে জীবনের সব কঠিন মুহূর্তগুলো পার করা সম্ভব। রহমানের জীবন বদলে গেল না, কিন্তু তার অন্তরে এক অদম্য বিশ্বাস রয়ে গেল, আল্লাহ তুমি রক্ষাকর্তা, এবং সে বিশ্বাস তার জীবনের প্রতিটি পদক্ষেপ প্রমাণিত হলো। এই গল্পের মাধ্যমে আমাদের শেখা যায় যে যতই বিপদ আসুক না কেন, যদি আমাদের বিশ্বাস আল্লাহর উপর থাকে তবে তিনি আমাদের রক্ষা করবেন এবং আমাদের সঠিক পথ দেখাবেন ইনশাআল্লাহ।